রাজধানীর বানীবিদ্যাপীঠ স্কুলে আজ অনুষ্ঠিত হল বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা মঞ্চের শিক্ষক সম্মাননা 2025 অনুষ্ঠান। শিক্ষাক্ষেত্রে তাদের অসামান্য অবদানকে স্বীকৃতি জানাতে এদিন রাজ্যের ৮টি জেলার মোট ৮ জন শিক্ষক শিক্ষিকাকে বিশেষভাবে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন AGARTALA পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, শিক্ষা দপ্তরের সচিব রেভেল হেমেন্দ্র কুমার এবং দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ আরো অনেকে। অনুষ্ঠানে উপস্থিত হয়ে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, শিক্ষকরা সমাজ গঠনের মূল কারিগর। তাদের নিষ্ঠা, সৃজনশীলতা এবং পরিশ্রমকে সম্মান জানাতেই এই উদ্যোগ। বিশেষ করে নতুন প্রজন্মকে মানসম্মত শিক্ষা দেওয়ার ক্ষেত্রে যে ভূমিকা শিক্ষকরা পালন করছেন তা ভবিষ্যৎকে আরো মজবুত করে তুলছে। এদিন অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এখন স্টুডেন্টদের আগে আবার আমরা জানতাম যে আমাদের এখন AGARTALA বা TRIPURA তে যারাই একটু ভালো পড়াশোনা করতেন বা উচ্চশিক্ষার জন্য তারা এই রাজ্যে ইচ্ছে করলেই তারা শিক্ষা গ্রহণ করতে পারতেন না, তা বহিরাজ্যে যেতে হতো। অনেক মেধা, অনেক থাকলেও তারা কিন্তু আর্থিক সচ্ছলতার অভাবে বা সুযোগের অভাবে তারা তাদের মেধার বিকাশ বা মেধা সমৃদ্ধ করতে পারতেন না, প্রকাশ করতে পারতেন না। কিন্তু এখন রাজ্যে আমাদের স্টুডেন্টদের বড় জায়গা তৈরি হয়েছে। এখন বড় বড় medical college, engineering college, technical college, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিদ্যালয় তৈরি করা হচ্ছে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে নতুন প্রযুক্তির সিস্টেমের মাধ্যমে। কাজে এখন আমাদের দেখা যায় AGARTALA এই রাজ্যেরও প্রায় 450 মেডিকেল স্টুডেন্ট এখন আমাদের রাজ্যে শিক্ষা গ্রহণ করতে পারে তারা। তো আমি বলবো যে আমাদের শিক্ষা ব্যবস্থার এই সুযোগগুলি এবং বিদ্যালয় পরিকাঠামো যে উন্নত হয়েছে রাজ্য সরকারের, এখানে সেক্রেটারি সাহেব, ডাইরেক্টর সাহেব তারা অক্লান্ত পরিশ্রম করেন সরকারের, আমরা জানি। এবং আমাদের শিক্ষক শিক্ষিকাগণ এখানেও স্টুডেন্টদের প্রকৃত মানুষ তৈরি করার জন্য বা সুন্দরভাবে তৈরি করার জন্য চেষ্টা করছেন। কিন্তু পরিকাঠামোগুলো আরও যথেষ্ট উন্নয়ন যেহেতু দরকার, আমাদের সরকার সেভাবেই এগিয়ে নিয়ে যাচ্ছে।